BandraBazar মৎস্য আড়ত। আর
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
নিচে ভাই একশো তিরিশ টাকা কেজি,
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি জায়গা, এটা হচ্ছে আমাদের ঢাকা জেলার নবাবগঞ্জ ও বান্দুরা বাজারে। আর বান্দুরা বাজারে কিন্তু প্রতিদিনই কিন্তু মাছ বিক্রি করা হয়।
নিচে ভাই একশো তিরিশ টাকা কেজি, দেড়শো চালামু।
তাই যাই হোক দর্শক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর আজকে আমি মাছের আড়তে যাবো। এই যে দেখতেছেন, এটা কিন্তু বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ড আসলে কিন্তু আপনারা সকালে সকালে যে ডাইন দিয়ে ঢুকবেন, এই বাস স্ট্যান্ড থেকে একটু ডাইন দিয়ে ঢুকলে এই যে দেখেন বান্দুরা বাজার। আমি যাচ্ছি মাছের আড়তে, সাথে থাকেন দর্শক। আর আসলে কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু মাঠা খাইতে খাইতে পারবেন। এই যে দাদার মাঠা। দাদা কত করে গ্লাস বিক্রি করেন? তিরিশ টাকা। যাই হোক, তিরিশ টাকা গ্লাস। এখানে আসলে আপনারা মাঠা খেতে পারবেন। আর এখন কিন্তু আমি মাছের বাজারে চলে যাব আস্তে আস্তে। দর্শক চলেন। এই দেখেন গাড়ি ভর্তি ভর্তি কিন্তু মাছ আসে। এখানে ইলিশ মাছ ও এই দেখতেছেন এই যে গেট, বান্দুরা বান্দুরা বাজার মৎস্য আড়ত। আর এখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। এখানে মাছের দাম দর কিরকম যাচ্ছে আর কি কি মাছ পাওয়া যাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক চলেন, আর দেরি না করে এখন মাছের নিলামে চলে যাবে, কত টাকা কেজি বিক্রি হয় এখানে।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, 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 পঞ্চাশ,
দেখেন ইলিশের দাম কেমন যাচ্ছে সরাসরি।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ওই পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, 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 পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেল। দর্শক দেখি আরও কি মাছ রয়েছে। ইলিশের দাম আজকে দেখাবো আপনাদের। যে সরাসরি দেখতেছেন বান্দুরা বাজার আমি রয়েছি।
আশি টাকা, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, আশি টাকা, পাঁচশো আশি, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, দশ টাকা, দশ টাকা, ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, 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 এ আমি ছয়শো বিশ তিন টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, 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 পঞ্চাশ পিস গো, পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ তিনশো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ তিনশো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা দুটো দশ টাকা দেন, দুটা তিরিশ টাকা, দুটা তিরিশ,
সব বিক্রি হয়ে গেল দেখেন,
একবার সব মাছ বিক্রি হয়ে গেল দর্শক দেখেন।
কত করে গেল আঙ্কেল?
ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ। একদম ওই ঢাকা ভর্তি সবগুলা বিক্রি হয়ে গেল।
এগুলি সব ওখানে এদিন করে মাশাআল্লাহ,
ছয়শো তিরিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাছ,
খুবই সুন্দর মাছ দর্শক। আপনারা আসলে কিন্তু এই ধরনের মাছ কিনতে পারবেন। আহ পাঁচশো বিশ করে উঠতেছে দর্শক দেখুন। দর্শক পাঁচশো বিশ টাকা করে বিক্রি হয়ে গেল দর্শক। অসাধারণ ইলিশ ভাই।
এটা কেনা কত বললেন? পঁচিশশো। একশো টাকা লাভে বিক্রি করতেছে না, মাত্র একশো টাকা লাভ বিক্রি করে ফেলাইছে।
দেখেন দর্শক পাঁচশো টাকা কেজি উঠতেছে।
পাঁচশো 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 টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো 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 টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা।
দর্শক দেখেন অবশেষ পাঁচশো টাকা কেজি কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। আরও কী কী মাছ আছে আপনাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এটা হচ্ছে BandraBazar.